সিরাজগঞ্জ সদর উপজেলার Kawakhola Union পরিষদের কার্যালয় বন্ধ ত্রিশ বছর। যমুনা চরাঞ্চলের বাসিন্দাদের সেবা পাওয়ার জন্য যেতে হয় পাঁচ কিলোমিটার দূরে শহরের অস্থায়ী কার্যালয়ে। বৈরী আবহাওয়ায় জীবনের ঝুঁকি দিয়েই নদী পার হতে হয় নানা বয়সী মানুষকে। স্থানীয়দের অভিযোগ, চেয়ারম্যান ও ইউনিয়ন পরিষদের কর্মকর্তাদের সুবিধার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
চেয়ারম্যান সার্টিফিকেট, জন্ম মৃত্যু সনদসহ বিভিন্ন সেবা পেতে Kawakhola ইউনিয়নের বাসিন্দাদের উত্তাল যমুনা পাড়ি দিয়ে প্রতিদিন যেতে হয় সিরাজগঞ্জ শহরের জেলখানা ঘাটের অস্থায়ী কার্যালয়ে। স্থানীয়রা জানান, নব্বই দশকে যমুনার ভাঙনের সময় ইউপি কার্যালয়টি সরিয়ে নেওয়া হয় শহরে। এরপর তা আর আসল জায়গায় ফেরানো হয়নি। যমুনার ভাঙনে ওই ইউনিয়নের অনেক বাসিন্দা বাড়ি করেছেন শহরে, তবে গ্রামের হতদরিদ্র পরিবারগুলো থাকছে চরে।
তাহলে হলে কি হবো, তাও আমার চরের মধ্যে বসত বাড়ি, চরেই আমার থাকা লাগবে, চরের মধ্যে যত দেখতেছি।
স্থানীয়দের অভিযোগ, চেয়ারম্যান ও কর্মকর্তারা নিজেদের সুবিধার জন্য ইউপি কার্যালয় চর থেকে সরিয়ে শহরে নিয়ে গেছেন। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে সেবাগ্রহীতাদের।
ইউনিয়ন পরিষদ এখন আল্লাহ যদি চরের মধ্যে যদি সরকারের যদি দেয় তাহলে ভালো।
নৌকাতে আসি, নৌকাতে এসে আঙ্গুল ইউনিয়ন পরিষদে এসে আঙ্গুল কাজ কাম করে যাই।
চরে হলে তো চরের লোকের জন্য সবচেয়ে ভালো হয়, কিন্তু এখানে স্থায়ীভাবে যদি করতো সেটা একটা ভালো ব্যবস্থা। কিন্তু আমরা চাই চরে স্থায়ীভাবে একটা ইউনিয়ন পরিষদ হোক।
তবে সচিবের দাবি, চরাঞ্চলের বাসিন্দারা সব সেবাই পাচ্ছেন। এদিকে ইউপি কার্যালয় স্থানান্তরের বিষয়টি জানা ছিল না উল্লেখ করে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ফিফটি পার্সেন্ট মানুষ পৌরসভা থাকে, ফিফটি পার্সেন্ট চরাঞ্চলে, এবং তারা সেবাটা এখান থেকে ভালোই পায় আমার জানা মতে, এবং তাদের জন্য অনেক সহজ হয়েছে অফিসটা বাড়াতে।
জনগণের সুবিধার জন্য যদি আমরা এই কার্যালয়টি নদীর ওপাশেই চালু করতে পারি আবার, তাহলে সেটা নিশ্চয়ই ভালো হবে।
নয়টি ওয়ার্ড নিয়ে গঠিত Kawakhola ইউনিয়নের জনসংখ্যা প্রায় পঞ্চাশ হাজার। এদের পঁচিশ ভাগ থাকেন সিরাজগঞ্জ শহরে। Independent news.